Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি সকালবেলা থেকেই এই রান্নার কাজে লেগে গেছি। জানোই তো আমাদের এই একটাই কাজ, breakfast করছি। ওরা কাল যে breakfast টা করে দিয়েছিলাম ওই জিনিসটা ওদের আজকে খুব ভালো, কালকে খুব ভালো লেগেছে, বললো আজকেও আমরা এটাই খাবো। ওই ওটাকে ভালো করে ওটা ব্যাটারটাকে তৈরি করে নিই, তৈরি করে নিয়ে তারপরে আমি ওই ওটা দই দিয়ে আচার দিয়ে খায়। তো breakfast টা আমরা ওইভাবেই করব। ওরা কিছুটা খেয়ে প্র্যাকটিসে চলে যাবে, তার জন্য আমি তাড়াহুড়ো করে করছি, কারণ খালি পেটে প্র্যাকটিসে গেলে শরীরটাও খারাপ লাগবে, এসে ভীষণ কাহিল হয়ে পড়ে। তার জন্য আমি ভাবলাম ওদেরকে একটু ডিম সেদ্ধ আর ওই আচার দিয়ে দই দিয়ে ওই ওইটা খেয়ে যাবে। রুটি নয় কিন্তু মানে ওদের ওরা ভালো লাগে, ওই যেটা কাল দেখিয়েছিলাম একটা গোলা রুটির মতো করে ওর মধ্যে নানান রকম ভেজিটেবলস দিয়ে করা। এদিকে ডাল হয়ে গেছে আমার, ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ এভরিথিং হয়ে গেছে। মানে রান্না আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ কি আমি খুব তাড়াতাড়ি করে উঠে মানে তাড়াতাড়ি করে সমস্ত কিছু সেরে ফেললে আমার মনে হয় ভীষণই ভালো লাগে। তো এটা এটা ঢেকে ঢেকে করলে না কী হয়, ভেতর থেকে কাঁচা থাকে না এবং ফোলে, ফুলে উঠলেই মনে হবে যে এটা হয়ে গেছে। তো তাই করলাম, এটা করে তারপরে আমি ওদেরকে সবাইকে breakfast দিয়ে দিলাম। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে আমার অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, রান্না বান্না বাসন মাজা এভরিথিং হয়ে গেছে। এখন যাবো আমি পুজো দিতে। মাথাটাকে একটুখানি চুলগুলো সাদা সাদা বেরিয়ে গেছিলো, সেগুলোকে একটুখানি আবার কালার করলাম। কী করবো, কিছু করার নেই, এগুলো দিয়ে ঢেকে ঢেকে রাখতে হয়। আমি আজকে তোমাদের এই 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 দিকটায় বসে আছি, জঙ্গলের দিকটা, মানে আমাদের যে একটা বিশাল, আমাদের না অন্যের বাগান, আমাদের বললে ভুল হবে, আমার বাগান হচ্ছে এই ছাদে বাগান, এইগুলো হচ্ছে সব বাইরের এখানকার লোকদের বাগান। এর নিচে বসে আছি, দেখো পরিবেশটা। এই যে সামনের যে ছোটো নারকেল গাছটা, এটা আমার নারকেল গাছ, আর উপরে যেটা দেখছো সেটা ওই বাগানের নারকেল গাছ। তো আর একটু বেরোতেও হবে, দোকানে যাব, একটু পরে দোকানে যাব। এখন একটু তোমাদের সাথে কথা বলে নিলাম, কারণ কি কথা তো সকাল থেকে বলতে ইচ্ছা করছে, বলতে পারছি না, এতটা প্রেশার থাকে না সকালবেলা একা হাতে। এদিকে তার বাবা মানে ছোটো মেয়ে তার বাবা চলে গেছিলো প্র্যাকটিসে, প্র্যাকটিস করতে। ততক্ষণ আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে রান্না করলাম হচ্ছে ডাল করেছি, মুসুরির ডাল করেছি, আলু সেদ্ধ, আর একটু মাংস করেছি অল্প করে আমার ছোটো মেয়ের জন্য, আর জনের তো মাংস থাকবেই। আর আমাদের মাছ করেছি, মাছ ও খেলেও খাবে, রুই মাছের ওই দই দিয়ে দই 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 করেছি, তো হালকা করে, হালকা পাতলা করে, বেশি রিচ করিনি, কারণ বেশি রিচ করলে না ভালো লাগে না খেতে আমার, কারণ জ্যান্ত মাছ তো। তো এই হচ্ছে ব্যাপার। উচ্ছে গাছগুলো না উচ্ছে হচ্ছে, কিন্তু উচ্ছেগুলো না এত ছোটো ছোটো, ও আর বড়ো আমি দেখতে পাচ্ছি না। প্রথম অবস্থায় এমনিতে নাম আছে পুটুলে উচ্ছে, ছোট্ট উচ্ছে, তার মধ্যে থেকে বড়োই হচ্ছে না, কী জানি কেন, জানি না এই গাছটা থাকবে কি থাকবে না। প্রচুর উচ্ছে বেরিয়েছে, সবার মাথার মধ্যে একটা করে উচ্ছে আছে, কিন্তু জানি না আদৌ হবে কি না। দেখো এই যে দেখো উচ্ছেটা, দেখতে পাচ্ছি না জানি না, তাই ভীষণই ছোটো ছোটো খুদে খুদে উচ্ছে। ওদের বাড়িতে কেউ নেই। হ্যাঁ, প্রচুর ফুল ফুটছে, ফুলগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। সবাই আজ দিন পনেরো হলো। বাবা ওখানে কত ধোঁয়া গো গাছ, ওখানে কি মানে ওরাই আগুন লাগিয়েছে? ও দেখো কত ধোঁয়া, কারণ কি এত চন্দ্রবোড়া সাপ না এখানে। এই যে আরেকজন এসে, আরেকজন এসে গেছে। আর গুজি বাবাটা, আমার সোনা বাবাটা, আমার পুজো বাবাটা, আর কুনু বাবাটা, আমাকে একটু আদর করো, একটু আদর করো, আমাকে একটু আদর করো, করো। ও বাবা চলে গেল। ওখানে কার কার আওয়াজ পেয়েছে? ফেরিওয়ালার আওয়াজ পেয়েছে, ও চলে গেছে। জীবনে মানুষের জন্য কোনো দিন কোনো কিছু করতে যেও না, যেচে গাল বাড়িয়ে চড় খেতে যেও না। গাল বাড়িয়ে চড় খাওয়া মানুষগুলো জানো তো সারা জীবন চড়ই খেতে হয়। তুমি গাল বাড়াও আর না বাড়াও, যাদের স্বভাব গাল বাড়া বা মানে যেচে যেচে কিছু করে ভালোবেসে, ভালোবাসাটাকে সেটা গাল বাড়ানোই বলছি আমি, মানে যেচে যাওয়াটাকে, মানেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো করতে যেও না, কারোর জন্য করতে যেও না, কেউ কারোর নয়, পৃথিবীতে কেউ কারোর নয়, সব ভুয়া, সব মানে আজব কারখানা। আমরা যেগুলো দেখছি সব আজব কারখানার মানুষ, জানো তো। ফেরিওয়ালা এসছে তিরিশ টাকাওয়ালা, আর জনি চিৎকার করছে। হ্যাঁ দেখো কারি পাতাটা কি সুন্দর হয়েছে, এটা কারি পাতা গাছ, দেখো কারি পাতাটা গাছটা কি সুন্দর হয়েছে না, কচি কচি। এটা আমার নিম গাছ, দেখ দেখ করে লম্বা আছে, এখানে একটা ডাল বেরোচ্ছে সবে। গাছ করতে আমার খুব ভালো লাগে, আমি গাছ খুব ভালোবাসি। তোমরা কে কে আশা করি গাছ সবাই ভালোবাসো। আমার এই এই গাছটায় ফুল ফুটতে মনে হচ্ছে লজ্জা পাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো এই যে এই গাছগুলো কড়ি হচ্ছে। তো চলো আমি এবার পুজো দেবো। আমি বললাম, ও বললে না আমি পুজো দেবো। আমি বললাম না তুমি পুজো দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে আমার দোকানে, তো তার জন্য রোদের মধ্যে আমরা থাকলে ও থাকবে। দেখো ওর এত রোদ লাগছে, কালো চেহারা, ও তো গিয়ে নিচে শুতে পারে, গিয়ে নিচে বসতে পারে। ও না, ও আমরা রয়েছি, ও থাকবে।